শান্ত সমুদ্রের ডাক, হালকা হাওয়ার ছোঁয়া, আর সেই সঙ্গে অজানা কিছু গল্প। আজ আমরা এসেছি সুন্দরবনের কোলে, এক নির্জন অথচ মায়াময় সৈকতে, নাম তার বকখালি।
আজ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বকখালি যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে আমরা এসেছিলাম ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে ট্রেনে করে গিয়েছিলাম শিয়ালদা। শিয়ালদা থেকে সাতটা চোদ্দোর যে নামখানা লোকাল আছে ওটাতে গিয়েছিলাম আমরা নামখানা। আঠেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল নামখানা লোকাল। ওই ট্রেনটাই করে আমরা প্রথমে চলে গিয়েছিলাম লক্ষ্মীকান্তপুর। লক্ষ্মীকান্তপুরের ট্রেনটা কুড়ি পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকে, দিয়ে ওই ট্রেনটাই আবার যায় নামখানার উদ্দেশ্যে। লক্ষ্মীকান্তপুর পথ থেকে এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখে পৌঁছে যাবেন আপনার নামখানা। সময় নামখানা থেকে আমরা অটো বা টোটো করবো বকখালি যাওয়ার জন্য। নামখানা স্টেশন থেকে একটু নেমে এগিয়ে আসলে আপনারা অসংখ্য অটো টোটো পেয়ে যাবেন বকখালি যাওয়ার জন্য।
আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, এই মুহূর্তে কিছুটা এগিয়ে যাচ্ছি। পাঁচ মিনিটের মতো রাস্তা আগে যে অটো বা বাস ধরবো, কারণ ওখানে স্টেশনের সামনে যে টোটোগুলো থাকে একটু বেশি রেট বলছে। সামনে দিকে যাই, দেখি কত রেট বলে।
তার জন্য আমরা
তো কন্টিনিউ থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন।
আমরা একটু এগিয়ে এসে একটু একটা টোটো করে নিয়েছিলাম। টোটোতে নিয়েছিল দুশো টাকা। আপনি যতজনই যান দুশো টাকা নেবে। সৌরিন, কিছু বলতে চান আপনি?
আমি কিছু বলতে চাই না, আমার এক্সপিরিয়েন্স আছে, আগের বার এসেছিলাম তো খুবই ভালো জায়গা, ফাঁকা ফাঁকা জায়গা, দীঘার থেকে এটা খুব ভালো জায়গা আমি বলবো, মনে হয় আমার।
সে আছে মানে সমুদ্রই হলো। এগুলো সব মাছ ধরা করে না? এই নদীটার নাম কি?
সাতশো টাকা করে রুম পার ডে, ঠিক আছে, পার রুম সাতশো টাকা। এই টিভি আছে, দায় একটা ব্যালকনি দিয়েছে এখানে, একটা রুম, এখানে বাথরুম আছে, স্মার্ট টিভি দিয়েছে এখানে, এই একটা রুম, তার সাথে এসি আছে।
আমরা এখন যাচ্ছি সি বিচে।
ব্রেকআপ করেছিলাম বলছি দাদা, ব্রেকআপ করেছিলাম।
হোটেল হোটেল থেকে আমাদের জন্য টোটো পাঠিয়ে দিয়েছে। আমার সাথে আছে সৌরিন আর চন্দন। সি বিচে যেয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমরা এখন চলে এসেছি বকখালি,
তো ফাইনালি আমরা বকখালির বিচে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা পিছনে I love বকখালি লেখা আছে, ঠিক আছে? এই যে I love বকখালি. বিচটা অসাধারণ লাগছে এই দুপুরের মধ্যে।
একটু দূরে সি বিচ, ওখানে যাবো আমরা একটুক্ষণ পরেই। একটুক্ষণ স্নান করার সময়
একটু পরে স্নান করতে যাবো আমরা, খুবই এনজয় হবে। তোমরাও যদি কেউ না এসে থাকো তো এসে থাকো। পেছনে বিচটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। আমাদের সাথে আছে তনয় মল্লিক, চন্দন মণ্ডল আর আমি সৌরিন মণ্ডল।
আমরা যাচ্ছি এখন বকখালি বিচ। চন্দন আর সৌরিন এখানে অল্প জল পেয়ে মজা অল্প জল পেয়ে মজা করতে লেগে গিয়েছে। আমরা সমুদ্রের কাছাকাছি চলে আসছি। হালকা হালকা রোদ আছে, বাট ভিউ সে আসছে। এখানে নির্জন এলাকা, বেশি দীঘার মতো এত লোক সবসময় কিচিকিচি করে না। সকালবেলা অবশ্যই যদি আসেন একবার ভিজিট করে যাবেন। আমরা এখন বকখালি সমুদ্র সৈকতে বসে আছি। সৌরিন আর চন্দন অনেক দূরে চলে গিয়েছে, আমি একাই বসে আছি। আর হালকা হালকা ঢেউ এসে লাগছে, হালকা হালকা রোদ, খুব একটা বেশি রোদ নেই। খুব ভালো পরিবেশ। আমার চশমাটা সমুদ্রের জলে হারিয়ে গিয়েছে। এখানে আমাদের সৌরিন, চন্দন আলাদাই মজ মস্তি চলছে সমুদ্রের সেউ চন্দন আর সৌরিনের উপরে মজা।
বকখালি সমুদ্র সৈকতে আমরা দু তিন ঘন্টা স্নান করলাম। তারপর এখন আমরা চলে যাব আমাদের রুমে। তারপর রুম থেকে আবার আসবো, ওখানে কিছু দোকান ফোকান বসেছে, দেখা যাক সন্ধ্যের দিকে কী সব পাওয়া যায়। আমাদের হরিণ চন্দনও চলে এসছে, চলো এখন যাওয়া যাক রুমে, চলো।
সন্ধ্যের সময় দেখা হবে।
সি বিচের ওখানে দোকানে যাব একটু কিছুক্ষণের পরতেই। প্রথমে চা খেয়ে নেব। আমাদের এখানে সৌরিন মন্ডল, চন্দন, এই দোকানটায় চা খাবো প্রথমে, তারপর যাবো। এখানে বাচ্চাদের গাড়ি আছে, কেউ রাইড করতে চাইলে করতে পারেন আপনারা।
এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের দোকান দেখতে পাবেন। তাছাড়াও ফুচকা, ঝালমুড়ি আরও বিভিন্ন দোকান আছে। আসলে আপনারা সব কিছুই দেখতে পাবেন। আমরা এই দোকানটাতে কাঁকড়া নিয়েছিলাম, চার পিস একশো টাকা। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক মাছ পাওয়া যায়, অক্টোপাস, পমফ্রেট, আর বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়।
চেয়ার নিয়ে আপনি বসতে পারেন। আধ ঘন্টার জন্য দশ টাকা, এক ঘন্টার জন্য কুড়ি টাকা।
ওনারা এখান থেকে একবারে তৈরি করে দেন, আপনি যেই মাছটা নেবেন।
একটু পরে আমাদের কাঁকড়াটা দেবে, খাবো। আমরা এক প্লেট কাঁকড়া নিয়েছিলাম, চার পিস একশো টাকা। কাঁকড়াটা প্রিপেয়ার করে দিয়েছে একবারে ওখান থেকেই ছিল। রাত হয়ে গেছে অনেকটাই। এখানে আমরা রাতে এসে ছবি তুলতে পারেন। বাট I love বকখালির অনেকগুলো লেটার উঠে গেছে, উঠে এখানেই পড়ে আছে। চলো যাওয়া যাক আবার রুমে। আবার কাল সকালে বেরাবো, রাতে কিছু খাওয়া দাওয়া করতে হবে, দেখা যাক কি খাওয়া দাওয়া করা যায়। সকালে চলে এসেছি বকখালির বিচের ওখানে, সাইডে অনেক দোকান আছে, ওখানে খাওয়া দাওয়া করবো। দিয়ে একটু পরে সাইট সিনগুলো ঘুরতে যাবো। একটা দাদা খুব অল্প টাকাতে আমাদেরকে সাইট পাঁচটা জায়গা ঘুরিয়ে দেবে বললো। আপাতত একটু বিচের এখানে আসলাম, দেখলাম আমাদের দশটায় চেক আউট, দশটায় চেক আউট করে একবারে অল্প কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো।
এই যে সকালের বিচটা, শুধু সকালে ডাবই ডাব পাবেন আর অন্য কোনো দোকান খোলা পাবেন না। বিচের সাইডে অনেকে এসে গেছে এই মুহূর্তে।
তো দেখতে পাচ্ছেন এখানে কাকা মাছ ধরছে। সকাল সকাল মাছ নাকি পাওয়া যায় এখানে খুব প্রচুর। তো এখন দেখতে পাচ্ছেন খুবই জল আছে এখানে, তো জলটা পেরিয়ে যেতে হবে মেন সমুদ্র।
ওই জায়গাটাই না?
আমরা এখন বেরিয়ে পড়েছি সাইট সিনগুলো দেখার জন্য। আমরা প্রথমে চলে যাব হেনরি আইল্যান্ড, ওখানে যেয়ে আপনার সাথে দেখা হচ্ছে। হেনরি আইল্যান্ডে এন্ট্রি করার জন্য পার পার্সন লাগবে দশ টাকা করে। তাছাড়াও আপনি টোটোতে করে গেলে টোটোর চার্জ দশ টাকা। আমরা তিনজন ছিলাম, তিরিশ টাকা, এবং আমাদের টোটো চার্জ আমাদেরকে দিতে হয়েছিল মোট চল্লিশ টাকা।
হ্যাঁ, তিন মিনিট হয়ে গেছে।
ছেড়ে দে রাস্তা, ছেড়ে দে।
গায়ে পড়ে যাচ্ছে।
ম্যানগ্রোভ গাছও পাওয়া যাচ্ছে, শ্বাসমূলও পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এ দেখে মনে হচ্ছে পুরো সুন্দরবন এরিয়ার মতো।
এটা কিছুটা সুন্দরবনেরই কিছুটা পার্ট। সামনে সমুদ্র দেখা যাচ্ছে।
চলুন যাওয়া যাক সামনে। এখানে সব সামুদ্রিক বিভিন্ন ধরনের গাছ, আর ওই দিকটা এখান থেকে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। এখানে এটা ভিজিটিং স্পট, স্নান টান কেউ করছে না, জাস্ট সামনাসামনি যাচ্ছে। পুলিশের পাহারা দাঁড়িয়ে আছে। ওইদিকেও চারিদিকে সামুদ্রিক গাছই আছে, সেরকম অতটা আর কিছু নেই। দেখা যাক পরের স্পট কখন যাওয়া যায়, ওখানে যে আপনাদের পরের ভিডিও দেখাচ্ছি।
এরপর চলে এসেছিলাম আমরা বেনিফিস মৎস্য দপ্তরে। এখানের এন্ট্রি করার জন্য পার পার্সন লেগেছিল পাঁচ টাকা করে।
চলে এসেছি ফিশারগঞ্জ ফিশার হারবারে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড এটা, এই জাহাজগুলো করে সব মাছ ধরতে যায়। এই যে টিকিট পাঁচ টাকা করে টিকিটের মূল্য প্রত্যেক। এখানে তনয় মল্লিক আছে, কি বলবে?
এখানের আবহাওয়া খুব সুন্দর, দৃশ্য খুব ভালো লাগছে দেখতে, কত সুন্দর সুন্দর জাহাজ আছে। আমি সৌরেনকে বলবো একটু দেখানোর জন্য। এইগুলো করে সাধারণত মৎস্যজীবীরা মাছ ধরতে যান, ছোটখাটো বোট নিয়েও যাচ্ছে অনেকে।
বিশেষ করে এইগুলোতে করে মানুষকে লঞ্চে করে ঘুরতে নিয়ে যাওয়া যায়। আর মাছ ধরার যেগুলো আছে তার পেছন দিকে যেগুলো আছে ওগুলোতে মাছ ধরতে নিয়ে যায়। দেখাচ্ছি দাঁড়ান একটু পরে। আমরা ফ্রেজারগঞ্জে পৌঁছে গেছি। আর যেটা মূল কথা, এটা হচ্ছে গঙ্গা মায়ের মন্দির। যখন বকখালি থাকেনি তখন এটাই ছিল আসল জায়গা, বকখালি, বকখালি নামে পরিচিত ছিল। তো এই মন্দিরটা অনেক পুরনো এখন, গঙ্গা মায়ের মন্দিরটা। আর এখন আমরা ফ্রেজারগঞ্জে আছি। দেখি আসিনি জায়গাটাতে, প্রথমবার এলাম এই জায়গাটাতে।
এটা নাকি তিনশো বছর আগেকার বাড়ি, এখানে নাকি কোনো একটা ইংরেজ সাহেব এসে থাকতো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।